আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, প্রথম আলো পত্রিকায় সংবাদটা আসছে, তারেক রহমান সাহেব বক্তব্য দিয়েছেন। উনি একটু ই করছেন, আশঙ্কা প্রকাশ করছেন যে আদৌ কি নির্বাচন করা এই সরকারের পক্ষে সম্ভব কিনা, এরকম গুঞ্জন উঠছে এবং উনি সরকারকে ভালো মানে উপদেশ দিয়েছেন এবং সরকারকে সব দিকে এবং ওনাদের দলের নেতাকর্মীদের সজাগ দৃষ্টি মানে রাখতে বলেছেন। এই সমস্ত ব্যাপার নিয়ে এই সংবাদটা প্রথম আলো পত্রিকায় আসছে। তারেক রহমানের মন্তব্য, সরকারের পক্ষে আদৌ নির্বাচন সম্ভব কিনা কোনো কোনো মহল প্রশ্ন তুলেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন সম্ভব কিনা কোনো কোনো মহল থেকে এমন প্রশ্ন উত্থাপনের বিষয়টি এখন আর বিচ্ছিন্ন বক্তব্য হিসাবে দেখার সুযোগ নেই বলে মন্তব্য করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আজ শনিবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। লন্ডন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি সংযুক্ত হন তিনি। গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের অবদান এবং শহীদদের স্মরণে স্মরণ সভা শিরোনামে এ অনুষ্ঠানের আয়োজন করেন বিভিন্ন বেসরকারি হসপিটালের শিক্ষক শিক্ষার্থীরা। অনুষ্ঠানে তারেক রহমান বলেন, সম্প্রতি সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস ও অনাকাঙ্ক্ষিত ঘটনা জনমনে অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করেছে। অন্তর্বর্তী সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কিনা এমন প্রশ্ন রেখে তিনি বলেন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মানুষের কথা শুনলে বোঝা যায় এ বিষয়ে জনমনে জিজ্ঞাসা রয়েছে। এ সময় তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা কোন কোন মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসাবে বোধহয় দেখা আজ আজ কোনো সুযোগ নেই। দেশে ফেসিবাদের কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে দিতে হলে নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে এমন একটি গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা থাকা জরুরি, যেখানে প্রতিটি ভোটার নির্ভয়ে নিশ্চিন্তে নিজের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারবেন। জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা না গেলে কোনো আয়োজনই শেষ পর্যন্ত কিন্তু কাজে আসবে না, টেকসই হবে না। কোনো আবেগতাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যেন কোনো চরমপন্থা কিংবা ফেসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়, সে ব্যাপারে দেশবাসীকে সতর্ক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে উল্লেখ করেন তারেক রহমান। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে জামাতের জাতীয় সমাবেশের বিষয়ে ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, ষোলো সতেরো বছর মিছিলের আওয়াজ তো পাই না। আমার বাড়ি রাস্তার পাশে, ভালো লাগে দেখি না কারা যায়। তো খবর নিলাম ওখানে আওয়ামী লীগের ভালো ভালো মিছিল যাচ্ছে। আপনারা বিশ্বাস করতে পারবেন না ও করতে পারেন, কথাটা বলা দরকার বলে দিলাম। বিএনপি এই নেতা বলেন, গতকাল দেখলাম আরেকটা দলের পদযাত্রার কর্মসূচি শুনেও আওয়ামী লীগের নেতৃবৃন্দকে দেখা গেছে, ছবি আসছে। আমার বক্তব্য না ভাই, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো, আবার আওয়ামী লীগের নেতৃবৃন্দকে মাথায় করে নাচবো, এটা তো হতে দেওয়া যায় না। দেশ গণতন্ত্রের আন্দোলনে কিন্তু শেষ হয়ে যায়নি উল্লেখ করে অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন তা বিএনপি করছে এবং ছাত্র সমাজ বুকের রক্ত ঢেলে দিয়েছে। এ অনুষ্ঠানে বক্তব্য দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য আব্দুল হান্নান চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোর্শেদ হাসান খান, ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবু হুরাইরা প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নর্থ সাউথ ইউনিভার্সিটির অধ্যাপক মোহাম্মদ তৌফিকুল ইসলাম। বেশ কয়েকজন সদস্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তাদের মধ্যে কয়েকজন বক্তব্য দেন। এছাড়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে কয়েকজন বক্তব্য দেন। তো প্রিয় দর্শক, তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে উনি এই সমস্ত কথা বলছেন এবং আরও দু একজন নেতা মির্জা আব্বাস এবং মঈন খান ওনারও মানে বক্তব্য মানে দিয়েছেন। তবে এটা সামনে যেহেতু ইলেকশন, এরকম মিটিং সভা মিটিং মানে বক্তব্য হবে, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।